হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের শুভাশিস স্যার নিয়ে চলে এসেছি একটা ইম্পর্টেন্ট নিউজ তোমাদের জন্য। ভিডিওটা খুব ছোট হবে, অবশ্যই তোমরা শুরু থেকে শেষ অবধি দেখবে। এবং anm gnm জেন পাস পরীক্ষা হবে কি হবে না এই নিয়ে প্রচুর ছেলে মেয়ে কিন্তু আমাকে কোয়ারি করে যাচ্ছ। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যারা ডাব্লিউবিজেইর পরীক্ষা দিয়েছো বা anm gnm বা জেন পাস বা বিএইচএ বা এসএমএফ ডাব্লিউবি যেই এক্সামই দিতে চলেছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের জন্য প্রয়োজনীয় যত নিউজ থাকবে সেগুলো এই চ্যানেলে দেওয়া হবে এবং তোমাদের জন্য কিন্তু ক্লাসও প্রোভাইড করা হবে। যারা এই ভিডিও প্রথমবার দেখছো এই চ্যানেলে তারা তো সাবস্ক্রাইব করবেই, বা এতদিন ধরে দেখছো সাবস্ক্রাইব করতে কোনো কারণে ভুলে গেছো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নাহলে সব নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে না। আমি আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওবিসি কেস। ওবিসি কেসের ব্যাপারে কিছু নিউজ চ্যানেলে কিছু খবর এসছে, তেমন ডিটেলস নয়, তবুও তোমাদের এই নিউজটা জানিয়ে রাখতে চাই ডাব্লিউবিজেই রেজাল্ট নিয়ে এবং anm gnm দু হাজার পঁচিশ যে জেন পাস ইউজি দু হাজার পঁচিশ এই নিয়ে কিছু বক্তব্য আমি জানিয়ে রাখতে চাই। তো আমি হলাম শুভাশিস স্যার, প্রায় আট বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি। এই পরীক্ষাগুলোর জন্য আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি। তো চলো শুরু করা যাক। নিউজ চ্যানেল দেখতেই পাচ্ছ জি চব্বিশ ঘন্টা, জি চব্বিশ ঘন্টায় কি দেখা গেছে? ওবিসি সংরক্ষণের জটিলতায় আটকে জয়েন্টের ফল। তার মানে জয়েন্টের রেজাল্ট কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু বেরোতে পারছে না এই ওবিসি কেসের জন্য। এই ওবিসি কেস জটিলতায় তোমাদের ভাগ্য ঝুলে আছে। আর কে ঝুলিয়ে রেখেছে কমেন্ট বক্সে তোমরা নিজেরাই কমেন্ট করে জানাও কার জন্য এই তোমাদের ভাগ্য ঝুলে আছে। যেখানে সারা ভারতে সারা ভারতে সব জায়গায় জয়েন্টের কাউন্সিলিং শুরু হয়ে গেছে, সব জায়গায় তারা কলেজে ভর্তি হয়ে যেতে পারছে, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েরা ভর্তি হতে পারছে না। পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অনিশ্চিত। অনেকে জেইতে, যাদের হয়তো খুব অল্প সামর্থ্য, কিন্তু জেই মেন্সে হয়তো একটা এনআইআইটি বা এসব বেঁধেছিল, কিন্তু সে চাইছিল আমি যাদবপুরে ভর্তি হব, কিন্তু তারও তো ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে আছে, তাকে ওখানে ওই কলেজেও ভর্তি হতে হবে। তারপরে গিয়ে যাদবপুর পেলো না পেলো তারপরের ব্যাপার, তার হয়তো যাদবপুর পেয়ে গেল, তখন তার ডবল খরচ হবে। এগুলো নিয়ে কি সরকার ভাবে? এগুলোর কি ক্ষতিপূরণ গভর্নমেন্ট দেবে? এই যে ওবিসি কেস জটিলতায় ফাঁসালো কে? আশা করি তোমরা জানো, বারবার বলছি কমেন্টে লেখো যদি জানো। আর এগুলোর প্রতিবাদ করতে শেখো, মুখ খুলতে শেখো। মুখ খুলতে হবে তোমাদের, একজোট হতে হবে সবাইকে, তাহলে গিয়ে এই অন্যায়গুলোর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারবো। ওবিসি কেস জটিলতায় ফল আটকে রয়েছে। বোর্ডের চেয়ারম্যান কি জানিয়েছে? পদ্ধতিগতভাবে প্রস্তুত joint entrance board, joint entrance board সম্পূর্ণ প্রস্তুত রেজাল্ট বার করতে।
তার মানে joint entrance board ready A N M G N M জেনপাসের মতন পরীক্ষা নিতে, কিন্তু সরকার রাজি নয়। সরকার রাজি নয়, এখনই পরীক্ষা নিও না, ওবিসি কাছে ফেসে আছি, হ্যাঁ আমাকে সবাইকে তুষ্ট করতে হবে ভাই, আমাকে তুষ্ট না করলে আমার ভোট ব্যাংকে আঘাত পড়বে, এই জন্য পরীক্ষার ফর্ম বার করতে হবে না, এই জন্য রেজাল্ট বার করতে হবে না, যাক গিয়ে এক বছরের জন্য সবার ভবিষ্যৎ জলাঞ্জলিতে যাক, আমার ভোটটা ঠিক থাকলেই হলো, তাই না? এটাই তো হচ্ছে। পদ্ধতিগতভাবে জয়েন্টের বোর্ড প্রস্তুত, কিন্তু রেজাল্ট বার করা যাচ্ছে না। কে জানিয়েছে? বোর্ডের চেয়ারম্যান। এবং এই বোর্ড আমি নিশ্চিত এএনএম জিএনএম জেন পাস পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু উপরতলার চাপে তারা নিতে পারছে না। আবারও বলছি, আপডেটেড থাকো, চ্যানেলের সাথে থাকো এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে থাকো। তোমরা যেই এক্সামেরই প্রিপারেশন নিচ্ছ, এই নাম্বারটায়, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই পাঠিয়ে দাও। হাই পাঠালে তোমরা যেই গ্রুপে জয়েন করতে চাও, যেই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, এএনএম জিএনএম হোক, ডাব্লিউবিজেই বা জেই হোক, জেন পাস ইউজি এসএমএফডব্লিউবি হোক, সিইউইটি হোক, নিট এমস নার্সিং প্যারামেডিক্যাল হোক বা smart school Bengali Telegram channel হোক, যেখানে যেখানে তুমি জয়েন করতে চাও তার জন্য এই নাম্বারে হাই পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে। হাই পাঠালেই তোমাদের কাছে লিঙ্ক পৌঁছে যাবে এই গ্রুপগুলোর। তো তুমি যেখানে জয়েন করতে চাও সেখানে জয়েন করে যেতে পারো। ওকে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আপডেটেড থাকার জন্য, নিউজ আপডেটেড থাকার জন্য এবং এই পরীক্ষার প্রস্তুতিতে আপডেটেড থাকার জন্য। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যেখানে আমরা লম্বাভাবে আলোচনা করব। কিন্তু এই ওবিসি কেস এর দায় কার, অবশ্যই কমেন্ট বক্সে তোমার মতামত কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।